বিয়ের আগে যখন বাড়িতে ছিলাম তখন এসব খাবার দেখলে নাক ছিটকোতাম। এখন আমার বিয়ে হয়েছে, এখন আমার মধ্যে অনেক পরিবর্তন আসছে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যারা মেয়ে হয়ে জন্মেছে একমাত্র তারাই শুধু জানবে। 24টা বছর আমি আমার বাবার বাড়িতে কাটিয়েছি, আর এখন আমার বিয়ে হয়েছে, এখন আমাকে শ্বশুর বাড়িতেই সব কিছু মানতে হয়। সত্যি বলতে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, এটা আগে শুনে আসতাম, কিন্তু এটাই কিন্তু বাস্তব। তো যাই হোক, আমি অনেক ইমোশনালি কথাবার্তা বলে ফেলছি। তো আজকে দুপুরে রান্না হচ্ছে মাছ, শাক ভাজা আর হচ্ছে একটা নিরামিষ সবজি। তো রান্নাটা আজকে আমিই করছি, আর আমি কিন্তু অত ভালো রান্না করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আর আমাদের বাড়িতে মাছটা একটু বেশি হয়, মাংসটা একটু কমই হয়, কেননা আমার মাংস খাওয়া বারণ আছে, টিউমার আছে আমার, যার জন্য আমার মাংস খাওয়া বারণ। আর এখন 90% মেয়েরা এই টিউমারের সমস্যায় ভুগছে, আর এই লিস্টে আমিও চলে গেছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তখন বাইরে গিয়ে দেখি একটা বিড়াল ভীষণ ক্ষুধার্ত ছিল, তারপর একটা বিস্কুট দিয়েছি, বিস্কুটটা খায়নি, তারপর ওকে গিয়ে মাছ ভাত দিলাম, তারপর সে মাছ ভাতটা খাচ্ছিল। আমরাও খেতে বসে পড়েছি দুপুরবেলা। দেখো মাছের ঝোল নিয়ে নিয়েছি, এখানে আমার বর ভাতগুলো মেখে দিচ্ছে। রোজই যখন আমি খেতে বসি তখন ওকেই বেশি আমাকে আমার ভাতগুলো মেখে দিতে হয়। তো আজকের ভিডিও এতটুকুই, টাটা।